আসসালামু আলাইকুম এভরিওান আমি প্রথি সুলতানা আছি হক এন্টারপ্রাইজে আর আমার সাথে শপের পক্ষ থেকে আছে ওমর ওর কাছ থেকে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর কাঠ বাঁশ বেত এগুলোর জিনিসপত্রের দামের ব্যাপারটা বিস্তারিত জানবো আর এই শপটিতে আসলে আপনারা কি কী ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন সেটার একটা মোটামুটি ওভারঅল আইডিয়া দিয়ে দেয় এবং আরেকটা কথা না বললেই না হক এন্টারপ্রাইজের এমন অনেক নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট আছে যেই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে থেকে পাইকারিতে পারচেস করতে পারবেন ফর বিজনেস করার জন্য আর হক এন্টারপ্রাইজে এমন কিছু প্রোডাক্টের অর্ডার আপনারা দিতে পারবেন প্রবাসী ভাইয়েরাও আপনাদের যদি রেস্টুরেন্ট আর সামথিং কোনো কিছু থাকে দেশের ভেতরে কিংবা প্রবাসী যে কেউ কিন্তু সেগুলোর জন্য কাঠ মানে কাঠের তৈরি এই ধরনের টেবিলওয়ার কালেকশন গুলো অর্ডার দিয়ে তৈরি করিয়ে নিতে পারবেন ওমর আসসালামু আলাইকুম কেমন আছো বাবা আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন আমি ভালো আছি সো আমরা একটু অ্যাড্রেসটা বলে দিতে চাই তুমি একটু যদি শপের লোকেশনটা একটু দেখাও অডিয়েন্সদের আমরা একটু জাস্ট বলে দেই আমরা এই মুহূর্তে আছি তো শপ এন্টারপ্রাইজ টু তে তাই না দ্বিতীয় তলাতে উনত্রিশ নাম্বার শপ নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা আঠেরো নম্বর গলি দিয়ে সতেরো নম্বর গলি দিয়ে আসলে হবে আর যেটা মেইন শপ মূলত পাইকারির জন্য যেটা বেশি ফেমাস বা পপুলার সেটা হচ্ছে শপ নাম্বার একাত্তর থেকে শপ নাম্বার আটাত্তর ই ব্লক গ্রাউন্ড ফ্লোর এটা হচ্ছে বনলতা বা নিউ মার্কেট কাঁচা বাজারের নিস্তলায় সো জন্য ওখানে যোগাযোগ করলে হবে অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন যদি অনলাইনে নিতে চান তো আমরা শুরুটা কি দিয়ে করবো বাবা আজকে বিভিন্ন রকম আমার কাছে ট্রে আছে অনেক কাঠের ট্রে বিক্রি হয়েছে এবার কিছু ব্যাতের এবং বাঁশের ট্রে ওকে দেখাতে চাচ্ছি এগুলো হচ্ছে আপনার ব্যাতের ট্রে ঠিক আছে সো আচ্ছা এটা কত বাবা এটা হচ্ছে আপনার নয়শো টাকা তারপরে যদি কারো ঠিকঠাক মাপ লাগে অর্ডারের সময় জেনে নিবেন নয়শো বললাম নয়শো টাকা আচ্ছা আর এই যেটা একটু ঝুড়ি কাইন্ড অফ ট্রে এটা হচ্ছে আপনারা চাইলে হচ্ছে হ্যান্ডেল লাগাই দিতে পারবো আমাদের কাছে এক্সট্রা আছে অনেকে হ্যান্ডেল ছাড়া নেই অনেকে হ্যান্ডেল সহ নেই আচ্ছা এটা কত ওমর এটাও সিম্পল প্রাইস পড়বে 900 টাকা আর যেটা হচ্ছে এই যে বেতের এই স্টাইল একদম ফ্রি

দেখতে সুন্দর এই যে খুব সুন্দর বেডরুম এর পাশে একটা সাইড টেবিল থাকলে আপনার ওটার উপরে আহ কাপ মগ বা পানের বোতল টোতল রাখতে পারবেন এই সাইজটা এই পায় কত করে দেশ থেকে এগুলো কিন্তু দেখলাম ওমর ওর সাথে ম্যাচিং করে কেউ টিসু বক্স চাইলে সেটা মানে ওই যে অবস্থা আছে ভিডিওতে আছে কাঠের গুলো দেখে নিতে

আচ্ছা এখানে বাবা দেখতে পাচ্ছি বাঁশের বাতি লাইট সব বন্ধ করলে আলোটা আরো পারফেক্ট বোঝা যেত বাট আমরা সেটা করতে পারছি না হ্যাঁ তারপরেও কিন্তু এই ধরনের লাইট অন্ধকার ঘরে মানে অসাধারণ লাগে আমি নিজে

এই ডিজাইনটা কত তিনশো আর এই স্টাইল এরটা এই ধরনের আচ্ছা এখানে তুমি যদি আমার সাথে একটু আসো আমি তোমাদের পপুলার আরো কয়েকটা আইটেমের একটু দাম বলতে চাই প্লিজ আচ্ছা সামনে কুরবানির ঈদ আসতেছে তাদের কথা চিন্তা করে একেবারেই কাঠের শেকরের যে আমরা ইয়াটা চাই কোপানোর জন্য সেটা আনা হয়েছে এগুলো কত করে এগুলো হচ্ছে আপনার 750 টাকা 750 করে রুটি মেকার এটা কত ইঞ্চি রুটি মেকার এটা হচ্ছে 8 ইঞ্চি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ভিআইপি টা আমাদের নরমাল যেটা ওটা হচ্ছে আপনার 8 ইঞ্চি আপনার 1600 টাকা আর এই ভিআইপি আর এটা হচ্ছে আপনার 2500 টাকা আচ্ছা তোমাদের এখানে আরো যে একটা জিনিস আছে সেটা হচ্ছে আমার খুব পছন্দ চুরির আল এটা কত করে বলা হচ্ছে বারোশো টাকা আপনার ছয় কাঠি ছয় কাঠি চার কাঠি আছে আট কাঠি ওটা টাকা আচ্ছা তোমাদের কাছ থেকে মার্বেল পিড়ি নিতে হলে কিংবা ওই যে আটকোনা কত এক হাজার টাকা করে আর এই পিজা প্লাটার বলে বা কেউ শপিং বোর্ড হিসাবে ইউজ করতে পারবে এগুলা কত কত ইঞ্চি হয় এবং কত দাম বারো ইঞ্চি হয় আট ইঞ্চির দাম করে জন্য আমরা আর কি দেখাতে পারি ওমর তোমার আর কিছু পছন্দ বা ভালো লাগার আছে আসলে সবই ভালো লাগার তাই না আচ্ছা ঠিক আছে সবই ভালো লাগার তার মধ্যে আরেকটা ভালো লাগার জিনিস হচ্ছে কোরআন বক্স এটা বলো এটা কত এটা হচ্ছে দুই হাজার টাকা দুই হাজার টাকা খোদাই এছাড়াও এছাড়াও ওমরের কাছ থেকে অন্য যে কোনো প্রোডাক্ট খুচরা হোক কিংবা পাইকারি হোক কেনার জন্য আপনারা অবশ্যই ওকে নখ দিবেন আমরা এই মুহূর্তে শুনবো তোমার কাছ থেকে যে প্রোডাক্টটাই নিব অনলাইনে নিতে হলে কিভাবে অর্ডার করবো আচ্ছা আমাদের স্ক্রিনে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে এটা তো হোয়াটসঅ্যাপ আছে এই মুহূর্তে যোগাযোগ করবেন এবং হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হবে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে পে করতে হয় ডেলিভারি চার্জ আগে পে করতে হবে না আচ্ছা সেটাও পে করতে হবে না বাহ তাহলে তো খুব ভালো সিস্টেম থ্যাংক ইউ সো মাচ ওমর সময় দেওয়ার জন্য দেখা হবে হক এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে ভিডিও ডেসক্রিপশনে ঠিকানা ফোন নাম্বার সবকিছু পাবেন সরাসরি এসে কিনবেন অথবা যাদের যেটা প্রয়োজন অনলাইনে অর্ডার করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম